Hello everyone, good morning. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। অনেকদিন কাজের ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসতে পারছি না, কিন্তু আজকে হঠাৎ একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমি গিয়েছিলাম নদিয়া ডিস্ট্রিক্টে, যেখানে আমার বাড়ি। এর পাশে একটা বিশাল একটা লেবু বাগান হয়েছে, যেটা আমরা মুসম্বির লেবু বলি বা malta বলে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে malta হয়ে আছে এখানে, হাজার হাজার malta, এক একটা গাছে মনে হচ্ছে 2000-এরও বেশি ফল ধরে আছে এখানে। তো চলুন আপনাদের ভিতরটা ঘুরিয়ে আসি। এই যে সাইজটা এখন দেখা যাচ্ছে, এটা এখন পর্যন্ত ছোটো সাইজ, কিন্তু আরও বড় হবে মালটাগুলো। এগুলো সব আমাদের লোকালে যেটা লোকাল হয় সেই লোকালেই বাগান, সেই বাগানের malta। এই গাছের বয়স আমি যা জিজ্ঞাসা করলাম যে কতদিন বয়স, সে বলল এই গাছের বয়স মাত্র 4 বছর। তো 4 বছরে আপনারা দেখতে পেয়েছেন যে কত লেবু ধরে আছে গাছে। আর একটু ভিতরে নিয়ে যাচ্ছি, এই গাছটা একটু কম ধরেছে, এই গাছটা একটু সমস্যা আছে তাই মানে কম ধরেছে। আর দেখতে প্রতিটা গাছে এত পরিমাণ লেবু ধরে আছে। দেখুন আমার হাত দিয়ে আমি ধরে দেখাচ্ছি, এগুলো পাকার একটা টাইম চলে আসছে, ঠিক আছে। এর পিছনের দিকে একটা গোল ইসের মতো থাকে, সেইটা যখন একটা মানে টাকা মানে সিক্কা, 1 টাকা সিক্কার মতো হয়ে যায়, তখন সেটা পাকার মতো চলে আসে। চলুন তাহলে ভিতরে যাওয়া। দেখুন এই গাছটার অবস্থা দেখুন, একদম গোড়া থেকে আগা পর্যন্ত এত পরিমাণে। আর আমি সত্যি বলতে কি খেয়েছি, খুব মিষ্টি, খুবই মিষ্টি। এই দিকটা ফাঁকা জায়গায় একটা গাছ আছে, এই গাছটা আমি ভিতরের দিকে ঢুকবো, ভিতরের দিকে আপনাকে গিয়ে দেখাবো যে কি পরিমাণ লেবু আর কি ধরে গেছে। তো আপনারা যদি এই গাছ সংগ্রহ করতে চান এবং এই গাছের চারা যদি সংগ্রহ করতে চান বা ফল যদি কেউ ক্রয় করতে চান, তাহলে আমার ভিডিওর নিচে কমেন্টে অতি শীঘ্রই কমেন্ট করবে, জানাবেন যে আমি এটা ই করবো। এই দেখুন, এখানে যখন বাচ্চা ছিল মানে ছোট ছিল লেবুগুলো, তখন পোকা ই করতো মানে আক্রমণ করতো, সেই কারণে ওইগুলো ইগুলো লাগানো হয়েছিল। যাই হোক।